শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই কদিন বেশ আকাশটা ঝকঝকে আর রোদ্দুরও সেরকম উঠছে, আর সংসারের কাজেরও সেরকম তাড়া পড়েছে। বৃষ্টির ওয়েদারে তো আর সেরকমভাবে সংসারের কাজ গুছিয়ে উঠতে পারি না, তো তার জন্য এখন কাজেই বেশি ব্যস্ত। অনেকটা বেলা হয়ে গেছে, এখন সাড়ে নটার মতো বাজে। তো এবারে সমস্ত কাজে হাত দিই, চলো। আর আজকে সকালের জলখাবারে ছেলে বলল অন্য কিছু আর বানাতে হবে না মা, একটুখানি আলুর দম বানিয়ে দাও, আজকে একটু মুড়ি খাবো। তো আজকে তাড়াহুড়োর জন্য এরকম প্রেশার কুকারে একটু টমেটো, আলু আর কাঁচা লঙ্কা সিদ্ধ করে নিয়েছি। অন্য কিছুই না, সকালে একদম হালকা পাতলা করব, শুধু একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। সকালে কোনো আদা রসুন বা পেঁয়াজ এসব দিয়ে বানাবো না, জিরে ফোড়ন দিয়ে আর এই সিদ্ধ করা টমেটোটা দিয়ে দিলাম। এই আলুর তরকারিটা বানালে সকালবেলায় রুটি মুড়ি বেশ ভালোই লাগে। আর দিয়ে দেবো আলুগুলো, কুকারে সেদ্ধ করে নিয়েছি, চটজলদি হয়েও যাবে। ব্যাস মোটামুটি নুন দিয়ে লঙ্কা দিয়ে টমেটো দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার অল্প করে একটু হলুদ আর হচ্ছে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, ব্যাস তাহলেই সুন্দর খেতে হয়ে যাবে নিরামিষ আলুর দম। কটা কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু তবু একটুখানি গুঁড়ো লঙ্কা না দিলে মনে হয় যেন ভালো লাগে না, তার জন্যই দিয়ে দিলাম। আর এটা দিয়ে অন্য কিছু না, আজকে ছেলেরা এটা করে দিয়েছি, মুড়ি খাওয়া হবে। আর কর্তামশাই যে মাছ নিয়ে এসেছে আজকে, ছোটো ছাটা বড় সব রকমের মাছ এনেছে। সেই মাছগুলো ধুতে গিয়ে এখন বৃষ্টিতে পুরো ভিজে গেলাম। আর ছাদে যেগুলো আছে সেগুলোর কথা তো বাদই দাও।
সেগুলোর পেছনে আবার ডবল করে খাটতে হবে। চলো রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়েই আর মাছগুলো ধুতে গিয়েছিলাম। আর কি মাছ এনেছে তোমাদের একবার দেখিয়ে নিই। মাছ নিয়ে আসার আগে সবজিগুলো কাটছিলাম। এই যে একটু আলু, বরবটি আর হচ্ছে বেগুন কেটেছি, আর এখানে এই যে কচু। জলও দেওয়া হয়নি সবজিগুলোতে, জানো। মাছটা নিয়ে এলো, আমি জানি খারাপ হয়ে যাবে, তার জন্য বাছতে চলে গেলাম। আর এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, এই যে সাথে নিয়ে এসেছে এরকম চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়েই এই বরবটিটা তরকারি বানাবো। আর এই যে রুই মাছ নিয়ে এসেছে, আর এখানে ওই যে ছোটো ছাটা মাছ, লোক বলে না, কথায় একটা বাংলা প্রবাদ আছে না, ওই যে কারোর সর্বনাশ আর কারোর পৌষ মাস, সেই হয়েছে জানো তো। কারোর এই বৃষ্টিতে বর্ষাতে জল ঢুকে গেছে বাড়ির মধ্যে, হ্যাঁ বাড়ি ছাড়া হয়ে গেছে মানুষ, এরকম ব্যাপার। বাড়ি থাকতেও মানুষ পরের বাড়িতে গিয়ে আছে, স্কুলে আছে, এরকম ব্যাপার। এবছর তো এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে সে আর বলার না। আমার ঘরেই মনে হয় আর মানে জল ঢুকে যেতে যেতে এরকম ব্যাপার। তো যাই হোক, সেই জল ঢোকা অবস্থাতেই যাদের আর কি বাড়ির উঠোনে ফুটুনে জল ঢুকেছে, তাদের এরকম মাছ ধরার একটা নেশা। মাছ জাল ফেলছে আর এইসব ছোটো ছাটো মাছ ধরছে। কত রকমের যে মাছ মানে নামই জানি না। সারা বছর তো চোখে দেখা মানে খাওয়া তো দূরের কথা, চোখে দেখাও যায় না এরকম ধরনের ছোট ছোট মাছ। আর এই মাছ উঠেছে মানে এখন হবে মানে গোটা শীতকাল পাওয়া যাবে চুনো মাছ, বুঝতে পারলে? আর আমাদের মতো যারা ঘরের বউ আছে বা আমাদের মতো যাদের স্বামী আছে, তারা ঠিক নিয়ে এসে নিয়ে এসে এরকম জ্বালাতন ভোগ করাবে এইসব মাছ নিয়ে এসে। দশ মিনিটের কাজ আধ ঘন্টা। ভালো লাগে বলো তো? এইসব মাছগুলো বাছতে টাইম লাগে না? প্রচুর টাইম লাগে। একদিন ওই মাছ নিয়ে আসবে, শুধু মাছ ভাজা আর ভাত করে রাখবো, দেখবে সেদিনকে মজা বুঝে যাবে, এরকম ব্যাপার। তো ছোটো মাছ হলেই বা ভালো খেতেও লাগে, আমিও ভালোবাসি যদি বা, কিন্তু সবসময় তো আর ভালো লাগে না বলো তো। তো কী করবো? তো চলো এগুলো বাছা কোটা সব তো হলো, এবারে কার সঙ্গে কী করব সেগুলো একটু কুটে বেটে নিই। ভাতটা খালি কোনো রকমে হয়েই এসেছে, ফ্যানটা খালি এবার ঝেড়ে নেবো। তো চলো রান্নাগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
ব্যাস, রান্নাবান্না কমপ্লিট। এবার চলো খাওয়া দাওয়াটা করে ফেলি। এখানে এই যে পেটি মাছগুলো ভাজা রাখতে বললো, তাই ভাজা রাখলাম। আর ওই যে ছোটো ছোটো চুনো মাছ, ওইগুলোও ভাজা রেখেছি, সাথে লেবু কেটে নিয়েছি আর লঙ্কা। আর একদম গরম গরম ধোঁয়া উঠছে, বুঝতেই পারছো। এটা একটুখানি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে বানিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে। আর এটা এই যে বরবটি, বেগুন, আলু, কচু দিয়ে এরকম চিংড়ি মাছ দিয়ে তরকারি বানিয়ে নিয়েছি। আজকে ওরকম মাছটার একটু গ্রেভি রেখেছি, তার কারণ হচ্ছে ডাল আজকে বানানো হয়নি। তারপরে বেশ কয়েকদিন তো মিটেই গেছে, যেটা হচ্ছে জন্মাষ্টমী, সেই দিনটা তো কবেই চলে গেছে, কিন্তু তার মেলা এখনও চলছে। তো এইটা আর কি আমার বড় জানে, ছেলেরাও জানে, কেউ কিন্তু আর আমার কাছে প্রকাশ করেনি যে জন্মাষ্টমীর একটা মেলা হচ্ছে।
আর আজকে বিকালবেলা অমনি বলছে যে একটা মেলা দেখতে যাবে। আমি বলি কোথায় মেলা হচ্ছে এখন, এখন আবার কিসের মেলা? তো বলে চলো, বলে বেরিয়েছি। আর এই যে এসে দেখলাম সত্যিই তাই খুব সুন্দর মেলা, আর প্রচুর দোকান বসেছে, আর ভিড়ও মোটামুটি ভালোই ছিল, একদমই যে লোক নেই তা নয়। তারপর মেলা বলে কথা, আমরা ঘরের বউয়েরা সবসময় একটুখানি সস্তা জিনিসটাই খুঁজতে চাই, যে একদম দামি জিনিসগুলো একদম হাত দিতে ইচ্ছা করে না। মনে হয় মেলায় গিয়ে একদম সস্তারগুলোই নিয়ে আসবো, যেগুলো দশ টাকা পাঁচ টাকা এরকম দাম সেইগুলো। আর সত্যিই পেয়েও গিয়েছিলাম জানো তো। কিছু জিনিস কিনেছি, আর লাস্টে এই যে ঠাকুরটা দর্শন করে আর তারপর বাড়ি চলে এলাম। একটু আধটু মেলায় যেগুলো খাওয়া, ঘুগনি ফুচকা সেইগুলো খেয়ে। তো চলো এবার বাড়ি ফেরা যাক।